প্রায় 11 বছর পর আমরা পুরো পরিবার একসাথে ঈদ করলাম। মেয়েরা নাকি বিয়ের পর পর হয়ে যায়, বিয়ে হয়ে গেলে নাকি ঈদ আর বাপের বাড়িতে করা যায় না। এইবার আমি এবং আমার বোন দুজনেই একসাথে ঈদ করলাম, কুরবানি ঈদ। আমার বোনের বিয়ের পর এটাই তার প্রথম ঈদ তার বাবার বাড়িতে। বিয়ের পর বাবার বাড়িতে ঈদ করতে গেলে শ্বশুর বাড়ির অনেকেরই অনুমতি লাগে, তো সব অনুমতি নিয়েই আমরা হচ্ছে আমাদের বাবার বাড়িতে এবার ঈদটা করতেছি। আমি তো এর আগে অনেকগুলো ঈদ করছি আমার বাবার বাড়িতে, যেহেতু আমার হাজবেন্ড বিদেশ থাকে ওই পারপাসে আমি পেরে গেছি আর কি, যেহেতু আমার কোনো বেবিও নাই, সব কিছু মিলে আমি পারতাম। আর আমি এখন থেকে এটাই ট্রাই করব যেন সবগুলা কুরবানি ঈদ আমি আমার বাবার বাড়িতে করতে পারি আর রোজার ঈদগুলো শ্বশুর বাড়িতে। ওই পাশে যাদেরকে দেখতে পারতেছেন ওনারা সবসময় আমাদের কুরবানি ঈদের সময় আমাদের সাথেই কাজ করে, মানে আমাদেরকে হেল্প করে আর কি। আর এইখানে সবাইকে দেওয়ার জন্য যে আলাদা আলাদা করে ভাগ করে রাখছি, কারণ সবাই যখন একসাথে আসে তখন একজন একজন করে দিতে অনেক টাইম লাগে, তার জন্য আমি আগেই বলের মধ্যে সব রেডি করে রাখছি যেন সবাইকে দিয়ে দিতে পারি। আর আমি জানি না আপনাদের সাথে এরকম হয়েছে কিনা, আমার এখানে যারা আছে দেখতে পাচ্ছেন তারা না একটু পর পর এসে আমাদের কাছ থেকে নিয়ে যায়, মানে একজনই দুই তিনবার করে নিছে। আমি শুধু একজনকে চিনতে পারছি আর বাকিদেরকে চিনতে পারি নাই। ওরা প্রতিবারই বলে না না আমি তো নেই নাই, আমি তো নেই নাই, কিন্তু আমি আসলে জানি না ওনারা কেন এগুলা করে। একজনই যদি দুই তিনবার নিয়ে যায় তাহলে বাকিরা কিভাবে নিবে। আমার আগের ভিডিওতে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন যেন আমি আমার ঈদটা শ্বশুর বাড়িতে করি, তারপর যেন বাবার বাড়িতে আসি, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে পরামর্শ দিছে যে কোনো সমস্যা নাই, যেহেতু আপনার অনেক ইচ্ছা লাগতেছে আপনি আপনার বাবার বাড়িতে ঈদ করেন, আমি এসে আপনার সাথে সন্ধ্যার সময় দেখা করব বা সন্ধ্যার সময় এসে আপনাকে নিয়ে যাব। তো এদিকে সব কাজ শেষ করে এখন আসছে ভুঁড়ির পালা। তো আমাদের যে কসাই ছিলেন এবার একটু বাটপারি করছে আমাদের সাথে, ওনারা অর্ধেকটা ভুঁড়ি পরিষ্কার করার সময় রেখে দিছে। ওনারা কেন এমনটা করছে আমি জানি না। আর এবার ভুঁড়িটা ভালো করে পরিষ্কারও করে দেয়নি। নর্মালি তো আমরা পরিষ্কার করি বাসায় নিয়ে, বাট তাছাড়া গোবরগুলো তো একটু পরিষ্কার করে দেওয়া লাগে। এবার এগুলো একদমই করে নেই। এগুলো হচ্ছে আমি আর আমার বোন দুজনে মিলে পুরো অনেক টাইম লাগছে আমাদের এগুলো করতে। অন্য সময় দেখা যায় শুধু ভুঁড়ি পরিষ্কার করি, কিন্তু এবার অনেক কিছুই পরিষ্কার করা লাগছে। আচ্ছা যাই হোক, আমার কাছে খাইতে যেরকম মজা লাগে পরিষ্কার করতে ওরকম ভালো লাগে, মানে ওরকম যে ঘৃণা লাগে ওরকম কোনো কিছু হয় না। কাছে মনে হয় যে এটা আমি খাইতে পারবো, এটা আমি পরিষ্কারও করতে পারবো। আর নিজে পরিষ্কার করতে গেলে বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমার আম্মু রান্না বসাই দিছে। তো আমরা হচ্ছে নিচে একটা চুলা আছে ওইখানে আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল আমরা মাটির চুলায় রান্না করে খাবো কোরবানির মাংস। তো ওই মাটির চুলা তো আর সম্ভব না, এখানে একটা সিমেন্টের চুলা আমার বোন নিয়ে আসছিল অনেকদিন আগে, তো ওইটাতে আমরা মাঝে মাঝে রান্না বান্না করি আর কি। তো এখানে আমার আম্মা মাংসটা কষায় নিতেছিল, কারণ সেও অনেক টায়ার্ড, সারাদিন অনেক কাজ করছে আমার মা। আর কুরবানির সময় সবসময় মাংসর মধ্যে মশলা মাখায় আমার আব্বা, সবসময় করে এটা, এবারও করছে। আর এই যে দেখেন কি যে মজা হইছে খাইতে, আলহামদুলিল্লাহ অনেক মজা হইছে, অনেক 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 মজা হইছে। দেখতে অনেক ইয়ামি লাগতেছে। আর এই সব তেল কিন্তু মাংস থেকেই বের হইছে। আর এত সফট ছিল আমাদের এবার গরুর মাংসগুলো। আমার কাছে মনে হয় আমার আব্বা মাংসটা মাখায় দেখে মনে হয় একটু বেশি মজা হয়ে যায়। আর কুরবানির মাংস তো এমনিতেই অনেক মজা হয়। তো এটাই ছিল আমার ঈদের ব্লগ। আরও অনেক কাজকর্ম করছি, সব কিছু আসলে ব্লগ করা হয় নাই, কারণ হাত ভালো থাকে না, হাত নোংরা হয়ে থাকে, এর জন্য আর ভিডিও করা হয় নাই।